যদি পারো তোমরা একটু আমচুর দিয়ে দেবে, আমচুর দিলে না আরও টক টক লাগবে, তো আরও ভালো লাগবে, বা লেবুর রস। আমি দুটোর মধ্যে একটা আমার মানে কি বলবো নেই, ওই জন্য আমি দেইনি। কাঁকরোলের তরকারি করবো। কাঁকরোলটাকে আমি এইভাবে কেটে নিয়েছি আর আলু একটাকে এইভাবে কেটে নিয়েছি। এটাকে আমি হালকা একটু ভেজে নেব সবগুলো একসঙ্গে। এখন এটাকে আমি নামিয়ে নেব। আমি জিরা ফোড়ন দিচ্ছি। জিরা ফোড়ন দিয়ে এখন এখানে আমি এখন এখানে আমি অল্প হলুদ দিয়ে দিচ্ছি। যে মশলাটা করেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিলাম। মশলা লাগছে টমেটো, পেঁয়াজ, এই যে একটু বিউলি ডাল, ভাজা বিউলির ডাল, কাঁচা লঙ্কা আর আদা একসঙ্গে আমি পেস্ট করে নেব মিক্সিতে। মশলাটাকে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। আলুটা একটু কম সিদ্ধ হয়েছে, এই জন্য আমি আগে একটু আলু আগে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আমি এখন একটু নুন দিচ্ছি পরিমাণ মতো, যে যেমন নুন খাবে তেমন। আগে আমি নুন দেইনি, আগে আমি নুন দেইনি, এখনই নুনটা দিয়েছি। এটাকে একটু ভাজবো, কেন পটল আলুটা আমার সিদ্ধ হয়নি। কাঁকরোলটা সিদ্ধ হয়ে গেছে কিন্তু আলুটা আমার সিদ্ধ হয়নি। এর মধ্যে আমি কাঁকরোলগুলোকে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে সব মশলা একসঙ্গে মিক্স করে দিই। আমি অল্প জল দিচ্ছি। এখানে আমি অল্প জিরার গুঁড়ো দিলাম, অল্প ধনের গুঁড়ো দিলাম। এর মধ্যে আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্সড করে নিতে হবে মশলাটাকে। মিক্সড হয়ে গেছে এখন। এখন এটাকে আমি একটু ঢেকে দেব। এখন এখানে আমি অল্প চিনি দিয়ে দিলাম। এই যে দুটো লেবু পাতাকে চিড়ে আমি এখন এখানে দিয়ে দিলাম। লেবু পাতাটাকে আমি নিচে ঢেকে দিচ্ছি, সেন্ট হবে। এখন আমি এটাকে উল্টায় দিচ্ছি, এই যে নিচে লেগে গেছিলো, এইরকম লাগবে নিচে, কিন্তু পুড়বে না, সেটা খেতে খুব ভালো লাগে। এইভাবেই রান্না করবে। আমার রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তাই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। এটা দিয়ে মেখে খেতে পারবে। এই যে লেবু পাতা দেওয়ায় ওর সেন্টটা আলাদা হবে, দেখবে খেয়ে কেমন লাগে। খুব ভালো সেন্টেই পেট ভরে যাবে, এত সুন্দর সেন্ট হয়। পাতা দেওয়া এর সেন্টটা আলাদা হবে, এই দিয়ে ভাত খেয়ে নিতে পারবে। ঝালে নুনে একদম ঠিকঠাক আছে।